খুতবার যে আরবিতে বাধ্যবাধকতা আছে কি না, এটা একটু জানা দরকার।
এই বিষয়টা আমি আমার বইয়ের শুরুতে একটা বড় প্রবন্ধ আকারে এনেছি।
যে বিষয়টা
এটা আমি বিস্তারিত আলোচনার মাধ্যমে যেটা আমার কাছে ফুটে উঠেছে আমি ওটা লিখেছি। সেটা হলো খুতবার মূল ইবাদত হলো ওয়াজ, অর্থাৎ মুক্তাদিদেরকে একটা বিষয় বোঝানো, ভাষাটা হলো উপকরণ।
জি বুঝানো, জি
এটা নিয়েই আলেমদের ভিতরে কিছু মতভেদ। আমাদের ভারতীয় উপমহাদেশের হানাফি ওলামায়ে কেরাম আরবিটাকে জরুরি বলেছেন, আরবি ছাড়া অন্য ভাষা ব্যবহারকে মাকরু বলেছেন। আবার আবু হানিফা রহমতুল্লাহ নিজে এবং তার ছাত্ররা এবং অন্যান্য তুরস্কের হানাফিরা, মিশরের হানাফি ওলামায়ে কেরাম, তারা মাতৃভাষার ব্যবহারকে বৈধ বলছেন,
এটাই বলছিলাম। জি, এবং আপনার নিজে এবারে ছাড় বেশি দিয়েছেন রহমতুল্লাহ আলাইহি।
বেশি দিয়েছেন।
জি
আমরা সামগ্রিকভাবে এটা মূল বিষয় হলো এবাদতটা কি, এবাদতটা কি শব্দ উচ্চারণ করা না বিষয়।
জি
এখানে যদি শব্দ যদি এবাদত হতো তাহলে সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত শব্দের বাইরে খুতবা দিতেন না, বুঝতে পেরেছেন?
খুতবা দিতেন না, সবটাই রেখে দিতেন।
হ্যাঁ, এই জন্য আমরা খুব ভালোভাবে দেখছি সাহাবায়ে কেরাম সালাতের দোয়া, আজকার, জিকির সব সালাতের বাইরে দোয়া, আজকার, জিকিরের শব্দের পরিবর্তন করেননি, হুবহু ওগুলো এনেছেন, কিন্তু খুতবাগুলো কিন্তু হুবহু আনেননি, তারা নিজের ভাষায় খুতবা দিয়েছেন।
জি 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 খুতবা দিতেন।
অর্থাৎ এখানে ভাষা, শব্দ, বাক্য এবাদত না, এবাদত হলে মানুষকে বোঝাতে হবে।
জি
যখন আরবি ভাষার পরিবর্তন হয়েছে, আরবি ভাষার ভিতরে অন্যান্য ভাষা ঢুকেছে, তুর্কি, সেগুলো তারা ব্যবহার করেছে।
জি
এই জন্য এখানে মূল এবাদত আর উপকরণের পার্থক্য বুঝতে হবে। যেমন আমরা হজে যাব, হজের জন্য রাসূল উঠে গিয়েছেন এটা যেমন সত্য, হজে যে আরাফায় থেকেছেন এটা সত্য, তাঁবু বানিয়েছেন এটা সত্য, বা অনেকগুলো কাজই তিনি করেছেন। এর ভিতরে কিছু আছে এবাদত, কিছু আছে এবাদতের উপকরণ।
জি
আমরা যদি উটটাকে এবাদত ধরি তাহলে উটের পিঠে চড়ে আমাদের যেতে হবে, না গেলে সেটা বেদাত হবে।
কঠিন অবস্থা হয়ে যাবে তখন,
জি। আর যদি উটটাকে উপকরণ ধরি, আরাফাতে পৌঁছানোটাকে এবাদত ধরি, তাহলে যেটাতেই যাই আমাদের কোনো দিনের কোনো ক্ষতি হবে না।
যেটাতে যাই আমাদের কাজটা। জি জি জি
ঠিক সেই হিসেবে আমি আমার যতটুকু সাধ্যে কুলিয়েছে আমি গবেষণা করে দেখেছি যে সুন্নাতের আলোকে, সাহাবীদের কর্মের আলোকে, তাবেঈনদের কর্মের আলোকে, ফুকাহাদের বক্তব্যের আলোকে খুতবার ইবাদত হলো নসিহত।
জি
এটা যে ভাষায় যেভাবে পৌঁছানো যাবে উপকরণ, আরবিতে করতে পারলে আলহামদুলিল্লাহ। যদি দর্শকদের ভিতরে বা শ্রোতা মুসল্লিদের ভিতরে অন্তত 5% 10%ও আরবি বোঝে, আমরা আরবিতে করব।
জি যদি মানুষ বুঝে, বেশিরভাগ যদি বুঝে তাহলে জি
কিন্তু এমন যদি হয় কেউ আরবি বোঝে না, আমি শুধু শুধু বকবক করছি, এটার চেয়ে তো যদি এখানে উদ্দেশ্য ইবাদতে কোরআন তেলাওয়াত করলে তো ভালো হতো, অত বোঝার দরকার কি ছিল, আর কোরআন তেলাওয়াত শুনলে কিছু সওয়াব হতো।
কোরআন তেলাওয়াত করে তো ভালো ছিল। জি জি জি
তো এই জন্য এখানে উদ্দেশ্য ওয়াজ, এবং এই জন্য খুতবাকে হাদিস শরীফে ওয়াজ বলা হয়েছে।
জি জি জি।